হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। আমি অবশ্যই ভালো আছি। আমি আপনাদের Vloger girl Ruma. তো আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। তো এই মুহূর্তে আমি স্টেশনে দাঁড়িয়ে আছি। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে আমি হাবড়ায় যাব। হাবড়া থেকে অটো করে আজকে আমার ডেস্টিনেশন হলো চাকলা ধাম, তো বাবা লোকনাথের ধাম। সেখানে আজকে আপনাদের আমার ভিডিওর মাধ্যমে নিয়ে যাব। তো আপনারা যদি কলকাতা থেকে আসেন, বিড়া কিংবা গুমা এই স্টেশনগুলোতে নামতে পারেন। নেমে সেখান থেকে অটো পেয়ে যাবেন। সেখান থেকে অটো ধরে ভাড়াটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো, 20 থেকে 25 টাকা হতে পারে। হাবড়া থেকে ভাড়া কত সেটা আমি সম্পূর্ণ জানিয়ে দেবো। আর সময় কিন্তু বেশিক্ষণ লাগবে না। গুমা বা বিড়া স্টেশন থেকেও যেতে গেলে আপনাদের আধ ঘন্টা সময় লাগবে। আর হাবড়া থেকে যাব, তিন দিক থেকেই যাওয়া যায়। তো আমি গিয়ে কিন্তু সেখান থেকে আপনাদেরকে পুরো ইনফরমেশান দেবো। আপনারা থাকবেন আমার সাথে ভিডিওর মাধ্যমে। আজকে দর্শন করাবো চাকলা ধাম বাবা লোকনাথকে, সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার অনেক পুরনো বান্ধবীর সাথে আজকে দেখা হবে। ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো তার সাথে, তাদের সাথে যাচ্ছি, তো সঙ্গে থেকো। আমার বান্ধবী অনেকক্ষণ ধরে ওয়েট করে করে দাঁড়িয়ে আছে আমার জন্য, গেলেই কিন্তু গালাগালি খেতে হবে, দেখতে থাকবে। আপনার যে বাস স্ট্যান্ড আছে তার পাশে কিন্তু অটো আছে, সেখান থেকে আমরা অটো নিয়ে নিয়েছি। চাকলায় যাচ্ছি, কত টাইমে পৌঁছবো, ভাড়া কত, সমস্ত ইনফরমেশন দিয়ে দেবো। এই যে তো বন্ধুরা, আমরা অটো থেকে অটো চালু করে দিয়েছে, আমরা এখন চলেছি আমাদের ডেস্টিনেশনে। আজকে দেখো মুনিয়া আমার সাথে থাকবে সারাদিন।
পড়ে যাবে যা ঝাঁকুনি।
তো বন্ধুরা নেমে গেছি এই মুহূর্তে চাকলার যে মন্দির, মন্দিরের সামনে। আমার পেছনে দেখা যাচ্ছে মন্দিরের গেট। তো ভাড়া নিয়েছে কিন্তু 35 টাকা করে পার হেড, আর সময় লাগলো 45 মিনিটস। 45 মিনিটস মোটামুটি লেগে গেছে, কিন্তু এই রাস্তায় প্রচন্ড ধুলো। তো এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি, পুরো ইনফরমেশন দিতে থাকবো, কিভাবে কুপন কাটবো, কিভাবে মন্দিরের পুজো দেওয়া, সমস্ত সিস্টেম জানাবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকবেন আপনারা। এই গেটটা ছিল না, দেখেছিস? এই গেটটা বানিয়েছে। হ্যাঁ, লাইন দিতে হবে রে। লেডিসটা আলাদা, লেফটে লেডিস, লেফটে লেডিস মনে হচ্ছে, মনে হচ্ছে নাকি?
একটাই লাইন, তাই তো?
না না, এখানে চলে আসবে, আমি এখানে আছি।
এখানকার তিলক লাগিয়ে নিলাম, ঠাকুমা তিলক লাগিয়ে দিল, সবাই তিলক লাগিয়ে নিয়েছি কপালে। হ্যালো হ্যালো ম্যাডাম, এই যে সবাই তিলক লাগিয়ে নিয়েছি আমরা। তো এখানে কুপন কাটার জন্য কিন্তু লাইন পড়ে গেছে। প্রথমে আমরা কুপনটা কেটে নিয়ে তারপরে ভেতরে প্রবেশ করব। তো কুপনের পুরো স্পেসিফিক কত কি দাম আছে সমস্ত শেয়ার লিস্ট আপনাদের কাছে আমি শেয়ার করে দিচ্ছি এই ভিডিওতে, আপনারা কিন্তু পজ করে দেখে নেবেন টোটালটা। আর এখানে বিভিন্ন ধরনের মানে খাবার কুপন আছে, যেরকম রাজভোগ বসে যদি খেতে চান তাহলে 80 টাকায় আছে, খিচুড়ি ভোগ যদি বসে খেতে চান 40 টাকা, আর রাজভোগ যদি পার্সেল নেওয়া হয় তাহলে 80 টাকা, খিচুড়ি ভোগ যদি পার্সেল নেওয়া হয় তাহলে 40 টাকা। এছাড়া একান্তে পূজা, একান্তে যদি কেউ পূজা করতে চান তাহলে 100 টাকা নেবে পার পার্সন, তো সেক্ষেত্রে কমই আছে। আর যদি কেউ পার্সেল করে বাড়ি নিয়ে যেতে চান তাহলে কিন্তু এখানে যে ভোগ খাওয়ানো হয় দুপুর 1:30টার সময়, তো 1:30টার পরে কিন্তু সেই পার্সেলটা আপনারা কালেক্ট করতে পারবেন। ভোগ যখন খাবেন তখন কিন্তু আপনাদের পার্সেলটা দেওয়া হবে না, পরে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন সেইটা। তো সেখান থেকে গিয়ে পরে আপনারা নিতে পারেন। আর বাকি ইনফরমেশনগুলো এভাবে আপনাদের দিতে থাকছি। কুপন তো এখান থেকে নিয়ে নেবো আমরা, তারপরে পুজোর ডালা নিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। দেখতে থাকবেন ভিডিওটি অবশ্যই। যারা বাইরে থেকে গাড়ি নিয়ে আসবে নিজেদের পার্সোনাল, তারা কিন্তু এখানে পার্ক করতে পারেন। এটা কিন্তু গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে, তো এখানে আপনারা পার্ক করতে পারেন। দেখে নিন, টোটো নিয়ে আসলে ওই সাইডে পার্ক করতে পারবেন। আর এখানে কিন্তু কার পার্কিং এর জায়গা এটা রয়েছে। স্কুটি বাইক এখানেও রাখার আছে, এই শেডের নিচে রাখতে পারেন। দেখুন সবাই রেখেছে অনেকে। আর আমি প্রথমেই কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছি, পজ করে ওটাও দেখে নেবেন যে এই গাড়ি পার্কিং, কার পার্কিং এর এগুলোর বাইকের যে পার্কিং এর রেট চার্ট কিন্তু ওখানে দেওয়া ছিল। আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, পজ করে দেখে নেবেন দয়া করে।
দিয়ে 101 টাকার ডালা।
এই মালাগুলো কত করে?
সব দিয়ে 101 টাকা। মা মিষ্টি, লোকদানা, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি, চেলি।
কাপড়, হাতে বাঁধার ডোর, সব কিছুতে 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা ডালা সাজাই দেখুন আগে।
এই 51 দাও গো দুটো।
ঠিক আছে দিচ্ছি।
আমাকেও একটা 51 দেবে। হ্যাঁ,
মালা দেবো না, বাবার কাছে এসছেন মালা পরান।
ওই একবার। এখানে মালাগুলো দেখুন কি সুন্দর সুন্দর রয়েছে। বলছে 101 টাকার সাথে মালা দেবে, আর যা যা পুজোর সামগ্রী সমস্ত কিছু কিন্তু দেবে এনারা। দেখুন সুন্দর সুন্দর মালাগুলো রয়েছে। ডালা নিয়ে নিয়েছি এখান থেকে। তো এখন ভেতরে প্রবেশ করবো। ডালার ভেতরে রয়েছে ফুল মালা, এই যে সব নিয়ে এখন ভেতরের দিকে যাচ্ছি। এই যে হিরোইন আমার ফ্রেন্ড রূপা। এখানে কিন্তু জুতো রাখার কাউন্টার রয়েছে, হেলমেট, জুতো প্রতি জোড়া 2 টাকা, হেলমেট 5 টাকা। আর এটা হচ্ছে ঠাকুরের মন্দিরের এন্ট্রান্স। দেখুন, জয় বাবা লোকনাথ। কত ভিড় হয়েছে দেখুন। এখন অনেক চেঞ্জেস হয়ে গেছে। আমি 3-4 বছর পর আসলাম। এই যে লাইন পড়ে গেছে, লাইন পড়ে গেছে, হ্যাঁ লাইন পড়ে গেছে। ফার্স্ট আমি লাইন পড়ার ইয়েতে আসলাম পুজো দিতে। দেখুন রীতিমতন লাইন পড়ে গেছে, কত ভিড় হয়েছে। এটা হলো নাট মন্দির, বাবার নাট মন্দির এটা। আর মূল মন্দির হচ্ছে সামনে, দেখাচ্ছি আপনাদেরকে মূল মন্দির।
কি পুজো দেওয়ার লাইন?
বন্ধুরা লাইন পড়ে আছে প্রচন্ড। তো এখানে কিন্তু আমার বান্ধবীকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে ঘুরে একটু দেখাই মন্দিরের আশপাশটা। নাট মন্দিরটা প্রথমে দেখাচ্ছি, তারপরে সমস্ত জিনিস আর পর পর দেখাচ্ছি।
ওম বিষ্ণু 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 ঈশ্বরং তৎসৎ ও অদ্য মৌদ্গল্য গোত্র অন্ন অভিষেক দাস শ্রী বিষ্ণু পিতামহ ভগবতে লোকনাথ বাবার শ্রীচরণে রাজভোগ পূজা করণামহং করিষ্যামি। ভরদ্বাজ গোত্র শ্রী লক্ষ্মীন্দু বিকাশ দেব শর্মা কাশ্যপ গোত্র সংবৃদ্ধি পাল দাসী।
কাশ্যপ গোত্র অভিজিৎ বিশ্বাস দাস ভরদ্বাজ গোত্র সুদীপ্ত দাস কাশ্যপ গোত্রা সুপ্রিয়া ঢালি দাসী শ্রী বিষ্ণু কামা ভগবতে লোকনাথ বাবার শ্রীচরণে সকল ভক্তের মনের বাসনা পূরণার্থে আরোগ্য কামনার্থে পূজা করণামহং করিষ্যামি।
জয় জগন্নাথ দেব। এটা ছিল নাট মন্দিরের দৃশ্য। এবার আমি আপনাদেরকে গার্ডেন যেটা আছে এখানে গার্ডেনে নিয়ে যাচ্ছি। পুরো চাকলা ধামের ট্যুরটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে করাচ্ছি আপনাদের। নিচের দিকে নেমে যাচ্ছি আমি, ওদিকে লাইন দিয়ে আছে আমার বান্ধবীরা, লাইন হয়তো কাছাকাছি চলে এসছে।
দেখুন বন্ধুরা, এখন চাকলা ধামে এই যে বাইরে দেখুন, যেখানে ঠাকুর থাকে তার বাইরে একটি লোকনাথ বাবার মূর্তি আছে, সেখানে কিন্তু সবাইকে পুজো দেওয়ানো হয়। আর এই টাইমে বাবাকে 5 মিনিটের জন্য দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। বন্ধ করে দিয়ে ওনার ভোগ দেওয়া হয়েছিল, ভোগ নিবেদন করার জন্য। এবার আমি এখান থেকে দেখাচ্ছি আপনাদের, দেখুন যতটা সম্ভব চেষ্টা করেছি দেখানোর জন্য।
অভ্যন্তর শুচি নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু নম সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে জন্ময়া ভক্তে যুগেন পত্রং পুষ্পং দিকে তাকিয়ে আর একবার বলুন। নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু নম।
তাহলে আমি কিচ্ছু করতে পারবো না।
ঠিক আছে সোনা, বন্ধ করে দাও। আমাদের ঠাকুরের কাছে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখানে বাইরের দিকে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানোর কথা, তো সেই বাইরের দিকে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়েছে। এইবার আমরা প্রসাদের দিকে লাইন দিতে যাচ্ছি, কারণ লাইন অনেক পড়ে যায়, তো সেক্ষেত্রে আমরা সেই দিকে যাচ্ছি।
বাই চান্স লেগে গেছে। আরে আমি জানি না ওই পাশে। মামনি জন্য জায়গা রাখো, চলো।
দেখুন কত সুন্দর সুন্দর এখানে পুতুল, বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি, বাচ্চাদের জন্য খেলনা, বল, আর ঠাকুরের আসনগুলো এত সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে এখানে, যার জন্য আমি কিন্তু এটা ভিডিও করলাম।
লোক দেখে আরো দৌড়াতে ইচ্ছা করছে নাকি? কি সুন্দর রে এগুলো। ওখানে ভোগ খাওয়ানোর লাইন।
এছাড়া আপনাদের আরেকটা জিনিস বলি, যদি চাকলাধামে আসেন, এখানে কিন্তু যেহেতু একটু গ্রাম্য পরিবেশ, সেক্ষেত্রে এখানে প্রচুর সবজি তরি তরকারি কিন্তু বিক্রি করা হয়, একদম ফ্রেশ সবজি।
প্রসাদের লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি, প্রচুর পরিমাণে কিন্তু লাইন। দেখুন পিছনেও আর সামনের দিকেও প্রচুর লাইন আছে। ওই যে জায়গাটা দেখছেন ফাঁকা, ওখানে কিন্তু প্রসাদ খাওয়ানো হয়, তো আমরা ওখানেই যাচ্ছি। খিচুড়ি ভোগের জন্য আলাদা লাইন, আর রাজভোগের জন্য কিন্তু আলাদা লাইন। তো রাজভোগের লাইনটা কিন্তু মন্দিরের পাশ থেকেই আছে লাইনটি, আর খিচুড়ি ভোগের জন্য মন্দিরের পেছনের দিক থেকে লাইনটা রয়েছে।
এখানে কিন্তু হাত ধুয়ে তারপরে নেক্সট লাইনে যেতে হবে, এই সিস্টেমটা ভালো আছে। হাত ধুয়ে তারপরে প্রসাদ যখন গ্রহণ করবেন হাত ধুয়ে করতে হবে, সেই জন্য নলটা চালু করে রাখা হয়েছে। প্রসাদের লাইনে আমরা বসে পড়েছি, এখনো প্রসাদ নিয়ে আসেননি, তো সবাই এরকম বসে রয়েছে। এরকম উঁচুতে প্রসাদ দেওয়া হয়, আমরা নিচে বসে আছি, ভোগ দেবে সেই হিসেবে আমরা কিন্তু খাবো।
খারাপ না, ভালো না,
তরকারি দেওয়া হয়েছে এখানে মন্দিরে, এত গরম, ওপরে দেখুন পাখা চলছে। আজকে কিন্তু শীতকাল, ডিসেম্বর মাসের 28 তারিখ, পাখা চালু করে দেওয়া হয়েছে খিচুড়ি ঠান্ডা হওয়ার জন্য। প্রসাদ খাওয়া হয়ে গেছে আমাদের, খুব সুন্দরভাবে প্রসাদ খেলাম। আর খিচুড়ি আর তরকারির সাথে কিন্তু পায়েসও দেওয়া হয়েছিল। এবার আমরা একটু মার্কেটের দিকে ঘুরছি।
ওই কি কিউট চিরুনি আর আয়নাগুলো হেভি রে।
ওই দেখি, হ্যাঁ
এই চলো, এই চন্দন পাউডার, হ্যাঁ রাইট। আসনগুলো কি সুন্দর না? ছোট আসনগুলো কত কেজি? ছোট আসন।
চলো চলো যাচ্ছি।
ম্যাগনেট নেবে?
এইটা দেখ দুধ খাচ্ছে বোতলে, ও মা গো কি সুন্দর, মুখে দুধের বোতল। বন্ধুরা আমি পুরো চাকলার মন্দিরের ইনফরমেশন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিও। যদি আপনারা শেয়ার করেন, আপনাদের একটা শেয়ারে আমার ভিডিওটি ইনক্রিমেন্ট পাবে, লোকের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে এইভাবে আপনাদের সাথে। Thank you for watching. Joy Baba Loknath.